হ্যালো এভরিওয়ান, বন্ধুরা, আমি যাচ্ছি খিলগাঁও। এই মুহূর্তে আছি পল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আজকে রবিবার ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ সাল। রবিবার হওয়াতে আজকে, কারণ সপ্তাহের প্রথম দিন, যার কারণে রাস্তায় তীব্র থেকে তীব্র যানজট পাড়ি দিয়ে আসলাম। আজকে রাস্তার কি অবস্থা এটাই আর কি আপনাদেরকে দেখাচ্ছি। অনেক যানজট, অনেক যানজট পাড়ি দিয়া আমরা আমি আসতেছি। এটা হচ্ছে চায়না টাউন। এখন আছি পল্টন মডেল থানার সামনে। এটা হচ্ছে মডেল থানা, পল্টন মডেল থানা। এই থানার গেটটি হচ্ছে আমার হাতের বাম পাশে। কি অবস্থা এখন, ডাইনে গাড়ি বামে গাড়ি, আসলে কোন দিকে যাবো সেটাই বুঝতে পারতেছি না, কারণ এত পরিমাণ জাম আজকে রাস্তায়। তারপরও গুলিস্তানের থেকে এই সাইডটিতে জাম একটু কম, দেখতে পারতেছেন একটু কম জাম। আমি যেহেতু হাতের বামে চলে যাব সেহেতু আর অপেক্ষা না করি, সাইড দিয়ে আস্তে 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 চলে যাই। এদিকে রাস্তায় পানি কেন, এত পানি কে? এদিকে বৃষ্টি হয়েছে, রাস্তায় পানি আর পানি রাস্তায়। যাই হোক, এই কিছু রিক্সা আছে, এই মোটর সাইকেল আছে, এগুলো সব উল্টা আসতেছে। এটি কিন্তু সব পুলিশের মোটর সাইকেল। রাস্তার মাঝখানে ব্রেক করে। এই হচ্ছে অবস্থা। এই যে আরেকজন আয়া পড়ছে আমার সামনে, এখন দেখছে। এটা হচ্ছে আপনার পুলিশ হসপিটাল, সামনে আছে পুলিশ টেলিকম ভবন। এই যে এরকম জাম আজকে রাস্তার মধ্যে, এই জাম ঠেলতে ঠেলতে আমার, তারপর আবার একটু টান দিলাম, আবার সামনে মনে হয় জাম আছে।
আমাদের এই ঢাকার শহর হচ্ছে একটি খুবই ছোট শহর, আর এই ছোট শহরে আমরা অনেক অনেক মানুষ বাস করি, অনেক অনেক কয়েক কোটি মানুষ বাস করি, যার কারণে আমাদের এই ঢাকার শহর সারাক্ষণই যানজট আর যানজট। আমি দেশের বাহিরে কখনো যাইনি, তো শুনেছি যে তারা একশো কিলোমিটার দুশো কিলোমিটার দূর থেকে এসে কাজকাম করে, আবার প্রতিদিন বাসে চলে যায়। তো এরকম শুনছি, কারণ কখনো আসলে দেশের বাইরে যাওয়া হয়নি। আর আমাদের দেশে এখান থেকে আমি যেখানে আছি এখান থেকে মিরপুর দশ সর্বোচ্চ আট থেকে দশ কিলোমিটার হবে, কিন্তু সময় লাগে আপনার প্রায় এক ঘন্টার উপরে। তাহলে গড় গতি কত আমাদের? আমরা ঘন্টায় চার কিলোমিটার জায়গাও পার হইতে পারি না ঢাকার শহর, কারণ আমাদের যানজটের এই অবস্থা। এই যে আবার সিগন্যাল ছাড়লো, আবার সামনে গেলে সিগন্যাল আমি পড়বো না, আমি ফ্লাইওভার উঠে যাবো আর কি। এই হচ্ছে বিষয়। কেউ কাউর একটু সাইড দিতে চায় না রে ভাই, এই অবস্থা দেখেন কি যানজট। এই হচ্ছে আজকে রবিবারের অবস্থা। কি করবেন, এই আট দশ কিলো রাস্তা আসতে এক ঘন্টার উপরে সময় লাগে। আট থেকে দশ কিলো রাস্তা আসতে এক ঘন্টার উপরে সময় লাগে। এই হচ্ছে আমাদের ঢাকার শহর, যানজটে ভরপুর। এই পাশ তো একদম অবস্থা পুরাই খারাপ। আমি তো এই পাশ দিয়ে আইছি, জাম ঠেলতে ঠেলতে আমার জীবনের আজকে বারোটা বেজে গেছে গা। দেখেন পুরা ফ্লাইওভার, ফ্লাইওভার পুরা জাম, পুরা ফ্লাইওভার জাম, এদিকে একটু হালকা। যাই হোক বন্ধুরা, চলে আসলাম খিলগাঁও ফ্লাইওভারে। আর ভিডিওটি আর বড় করব না, আপনারা একটু যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি খিলগাঁও ফ্লাইওভার থেকে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।